বাবা মা আমাদের জন্য কিন্তু সারাটা জীবন অনেক কিছু করে। তারা চেষ্টা করে সারাটা জীবন আমাদের ওপর ইনভেস্ট করার পরেও তারা শেষ বয়সে এসেও সব সময় আমাদের হাতে হাতে যতটুকু পারে করার চেষ্টা করে। আমি আমার শ্বশুরমশাইকেই দেখতাম, ছেলেরা অফিস থেকে ফিরবে তার আগে উনি দুপুরবেলা বসে বেলের শরবত বানাতো, আর দুই ছেলের জন্য এরকম বানিয়ে গ্লাসে করে আলাদা করে ফ্রিজের এক সাইডে রেখে দিত। ওরা ঢোকার আগে ঘন্টাখানেক আগে ওটাকে বের করে নর্মাল হওয়ার জন্য রাখতো। এটা একটা পিতৃস্নেহ। মাদের ক্ষেত্রেও তাই, কি খাবে না খাবে সমস্তটা মা বাবা সারাটা জীবন দিয়ে দেয় নিজের সন্তানের জন্য। তার পরিবর্তে সন্তানের কাছ থেকেও তারা কিন্তু কোনো কিছু আশা করে না। শুধু কি বলতো, শেষ বয়সে একটু ঠাঁই। চারিদিকে যা অবস্থা সেই সেইটুকু দেখার পরে একটা বৃদ্ধ মা বাবার মনের মধ্যে এই ভয়টাই জাগে যে আমাদের আশ্রয়ও শেষমেশ ওই বৃদ্ধাশ্রমে হবে না তো? হ্যাঁ, অবশ্যই এটা প্রত্যেকটা বাবা মায়ের মধ্যে চলে। লোকে বলে যদি শিক্ষায় ভালো দিতে পারে কেন এ করবে না। আমি এরকম অনেক বড় বড় শিক্ষিত মানুষদের দেখেছি যারা কিনা অনায়াসে নিজের মা বাবাকে পয়সা কড়ি থাকা সত্ত্বেও বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, অনেক দেখেছি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সানডে, তো হ্যাপি সানডে সবাইকে। আমি জানি সবাই খুব ব্যস্ত, ব্যস্ততার মধ্যে আমিও ভীষণ ব্যস্ত। এই জাস্ট ফ্রি হয়েছি, এখনও কিন্তু আমাকে দেখে এরকম মনে হচ্ছে আমি গেমে নেই, কিন্তু একাকার এখনও রান্নাঘরে গ্যাস চাপানো। কারণ ঘড়িতে এখন কটা বাজে জানো? পাক্কা আড়াইটে বাজে। কারণ কিছু জিনিস লেটে নিয়ে এসছে, সেগুলো এখন চাপাতে হয়েছে। হ্যাঁ, যাই হোক, সেটা কথা না। কথা হচ্ছে আমরা নিজেদের সম্পর্কগুলোকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করি। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ভাইটাল সম্পর্ক হচ্ছে মা বাবা। মা বাবা আর সন্তানের যে সম্পর্কগুলো, এগুলো কিন্তু কোনো সম্পর্ক থেকে বড় হয় না। মানে মানে কোনো সম্পর্ক এই মা বাবার সন্তানের সম্পর্ক থেকে বড় হয় না। সবচেয়ে শ্রেষ্ঠ কিন্তু মা বাবার সম্পর্ক, কারণ তারা বিনা স্বার্থে আমাদের জন্য করে, শেষ সময় অবধি করার চেষ্টা করে। তো সেরকমই দাঁড়িয়ে আজকে গামলার ভিডিওটা দেখলাম। গামলার ভিডিওর যে টাইটেল ছিল সেটা ছিল আমাদের আও শক্তি কাকুর জন্য, যে কিনা তার বাবা, তার জন্য নতুন ফোনের ব্যবস্থা। দেখো, মেয়েরা সন্তানের মধ্যে যদি মেয়ে সন্তান, কন্যা সন্তান যদি মা বাবার জন্য করে, সেটা আরও বেশি গর্বের বিষয় হয় আমি মনে করি। কারণ একটা মেয়ের না অনেক রেস্ট্রিকশান থাকে, অনেক বাধা বিপত্তি থাকে। সব মেয়েরা কিন্তু চাকরিরতা হয় না, সব মেয়েরা হয় না। বিয়ে করে, সংসার করে, বেরিয়ে যায় বাড়ি থেকে। তারপরে হয়তো কোথাও না কোথাও তাদের খুব ইচ্ছা হয় মা বাবার জন্য করার। শ্বশুরবাড়ি যদি ভালো হয়, সেখানে দাঁড়িয়ে কিন্তু <clears throat> শ্বশুরবাড়ির ভালোর থেকেও সবচেয়ে বড় কথা স্বামী। স্বামী যদি ঠিক থাকে তাহলে তারা কিন্তু বাবা মার পাশে দাঁড়াতে পারে, আদারওয়াইজ কিন্তু পারে না। সেই সব মেয়েদের খুব কষ্ট, আমি সেটা বুঝি। হুম, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা মেয়েরা যারা কিনা এখন ওয়াইটির বাজারে, আমি জানি না সবার কতটুকু কী নিড আছে, কার কতটুকু কী আছে, বাট হ্যাঁ পয়সার চাহিদা সবার আছে, সবার একটা পার্টিকুলার ইচ্ছা আছে যে হ্যাঁ এখান থেকে পাওনা টাকা দিয়ে সে মাসের শেষে এইটা করে, সেটা করে, সেটা করে, করে তো আমার একটা নিড আছে, আমি সেটা এখানে ফুলফিল করি যতটুকুই হয়, আমার মা বাবারটুকু হলে পরেই যথেষ্ট। ভিউজের যা পরিস্থিতি তোমরা দেখতেই পাচ্ছ, সেই অনুযায়ী মা বাবারটুকু হলে পরেও আমাদের যেন কোথাও না কোথাও একটা নিশ্চিন্ত থাকে, চলো ঠিক আছে মা বাবাকে যতটুকু করার জন্য এসেছি ততটুকু তো করতে পারছি। তো সেরকমই আজকে যখন গামলার ভিডিও দেখলাম, সেখানে যখন সে তার বাবার জন্য কিছু করেছে, বাবার জন্য যখন একটা কিছু কিনে দিয়েছে, ও অবশ্যই ভালো, মেয়ে সন্তান, অবশ্যই এটা প্রশংসনীয় যে হ্যাঁ মেয়ে হয়ে সে বাবা মার জন্য কিছু করছে, হুম অবশ্যই। কিন্তু বিষয়টা কি বলতো, এই বিষয়টাই যখন তুলনার খাতায় চলে আসে আর সেখানে সন্দীপের বাবা আর সন্দীপকে দাঁড় করিয়ে দেওয়া হয়, তখনই কিন্তু ওদের সমস্ত বিষয়টাকে নাটক, ভাওতাবাজি, ও বাবা মার জন্য কিছু করে না, এইরকম বলে সন্দীপকে কটাক্ষ করা হয়। দেখো যেটা ভালো আমি কিন্তু টিনের মুখের ওপরে বলতে পারি যে হ্যাঁ এই জিনিসটা ভালো করলো, যেমন আজকের ওইটা আমার ভালো লাগলো, পার্ট অফ this, যে বাবার মুখে যে হাসিটা ছিল ওই ফোনটা হাতে পাওয়ার পরে, সেটা খুব খুব ভালো লাগছিল। দেখো হতেই পারে যে আমার পছন্দ হচ্ছে না, কিন্তু মা মেয়ে আর বাবার যে সম্পর্কটা, সেখান থেকে দাঁড়িয়ে যখন মেয়ের দ্বারা বাবা একটা গিফট পাচ্ছে আর সেই গিফটটা তার খুব একটা প্রিয় জিনিস, তখন কিন্তু বাবার মুখের যে চওড়া হাসিটা সেটা কিন্তু খুব শান্তি দেয়। আমার খুব ভালো লাগছিল এই জায়গাটা, তো যেটা ভালো লেগেছে সেটা আমি শেয়ার করলাম। বাকি আজকে ব্লগের মধ্যে সেরকম কিছুই ছিল না, সেই রান্না, সেই খাওয়া, সেই দাওয়া। লাস্টে মিষ্টি মিষ্টিটা দেখে আমার মনে পড়লো, ও বলছে ফোন কিনেছে তো তাই বাবা আজকে মিষ্টি নিয়ে এসেছে। আমি খালি ভাবি কবে ওদের বাড়িতে মিষ্টি হয় না, কোনো অকেশন লাগে ওদের বাড়িতে খাওয়ার জন্য, ওরা তো এমনি খাওয়ানদার, সারাক্ষণই খাচ্ছে। ওদের মানে ব্লগিংয়ের জায়গায় কেটে দিয়ে ফুড ব্লগার করা উচিত ছিল বিষয়টা, সারাক্ষণই খেয়ে যাচ্ছে আর খাইয়ে যায়, মানে কাকে খাওয়াচ্ছে জানি না, কিন্তু নিজেরা খাচ্ছে, অল টাইম খেয়ে যাচ্ছে। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে ওর পুনরায় মনে হলো যে একটা গ্যাস ওভেন নেবে। এখন পয়সা হাতে পেয়েছে, কাঁচা পয়সা। আজকে ওর কমেন্ট বক্সে সবার অ্যাপ্রিসিয়েশনের সাথে সাথে একটা কমেন্ট ছিল যে এরকম জলের মতন পয়সাগুলো উড়িও না, পয়সা রাখতে শেখো নিজের ভবিষ্যতের জন্য। সঠিক কথা, কারণ যেভাবে ও জনগণের সামনে এই বার্তাটা দিচ্ছিল কদিন আগে মন কি বাত যেটা বলেছে যে মেয়েদেরও উচিত নিজেদের একটা ব্যবস্থা করার, বা মেয়ের বাবার উচিত মেয়েদের সেরকম একটা কিছু করে দেওয়া। দেখো সেখান থেকে আমরা কিছুটা আভাস পেতে পারি যে ওর বাবা ওকে কতটুকু বাড়ির ভাগ মানে বিতরণ করে যাবে, সেটা নিয়ে একটু ওর মধ্যেও ডাউট রয়েছে। যদি থাকতো তাহলে আজকে ওকে বেরিয়ে আসতে হতো না ফ্ল্যাটে। ফ্ল্যাটে আসার প্রচুর কারণ আছে, জানো তো, প্রচুর কারণ আছে। লোকে যারা দেখতে চায় দেখতে চায়, না দেখতে চায় না দেখতে চায় না। শুধুমাত্র বাচ্চার হ্যাশট্যাগ ভবিষ্যতের জন্য ফ্ল্যাটে আসা বুলশিট, এগুলো কোনো কথাই না। কারণ যদি সেরকমই হতো বাচ্চা আগে আসতো, আমরা দেখতাম বাচ্চা ওর কাছে এসেছে, তারপরে গিয়ে ও এরকম একটা বাসস্থানের ব্যবস্থা করতো যে আমার তো এখান থেকে ছেলের অসুবিধা হয়ে যাবে, আমি চেঞ্জ হচ্ছি না। সর্বপ্রথম ছেলের মাথায় কাঁঠাল ভেঙে, ইয়েস, যেটা ও দালালের উদ্দেশ্যে বলে সেটা ওর ওপর অ্যাপ্রোপ্রিয়েট, ছেলের মাথায় কাঁঠালটা ভেঙে কিন্তু ও এই ফ্ল্যাটের মানে ছুতোটা দিয়ে ওই বাড়ি থেকে বেরোলো। কারণ অনেক এরকম প্রাইভেসি আছে, প্রিভেসি আছে যেগুলো ও পাড়ার মধ্যে করতে পারবে না। আর ওর বাড়ি থেকে যে ওর ফ্ল্যাটের ডিস্টেন্সটা বেশ খানিকটা, মানে ট্রেনে করেও যাওয়া যায়, মানে এরকম একটা ডিস্টেন্স। ওরা টোটো আছে বলে ওরা আসে, আমাদের ওইটুকু দেখায়, ওদের অনেকটাই সময় লাগে ট্রেনে যেহেতু ওরা যাওয়া আসা করছে, সেই পারপাসে বলছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই সেই ব্যক্তিগত কাজগুলো পাড়ার মধ্যে করতে পারবে না, বাপের বাড়ি পাড়াতে থেকে করতে পারবে না, দৃষ্টিকটু হবে, লোকের চোখে পড়বে, তখন লোক বলতে সুবিধা সুযোগ পাবে যে তুই তো এই কারণেই শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিস, তার মানে এটা সত্যি, সেখানে ভালো থাকতে হবে তো। তো যার জন্য কিন্তু এই ফ্ল্যাটটা নেওয়া। আর মানে কাঁঠালটা কার মাথায় ভাঙলো? নিজের সন্তানের মাথায়, যে আমার ছেলের স্কুল এখান থেকে সামনে, কোন স্কুল, সমস্ত কিছু সুবিধা হবে, কি সুবিধা? হুম, ছেলে আগে যা। চাইল্ড কমিশন নিয়ে প্রচুর দৌড়াদৌড়ি হচ্ছে। এবার আসি ছেলে সংক্রান্ত বিষয়। আজকে সন্দীপের ভিডিওটা দেখলাম, ভিডিওর টাইটেল আর থাম্বনেলটাতেই না মনটা প্রচণ্ড ভারাক্রান্ত হয়ে গেল, বিশ্বাস করো। কি বলবো বুঝতে পারছি না। আজকে সন্দীপের কমেন্ট বক্সেও সবাই আটকে রয়েছে, সবাই ভয় পাচ্ছে, কারণ যবে থেকে আমি বলেছি যে চাইল্ড কমিশনের লোকরাও কিন্তু সেদিন সঙ্গে ছিল, আর ও হাত পা ছুটছে প্রচুর পরিমাণে বাচ্চাকে সঙ্গে পাওয়ার, কাছে পাওয়ার জন্য। তো অনেকের মনের মধ্যে ভয় কাজ করছে। দেখো কেমন অদ্ভুত ব্যাপার, একটা বাচ্চা তার মায়ের কাছে যাবে, সেটার জন্য অন্য মাদের বুক আটকে উঠছে। তাদের কি লাভ? তাদের কি লাভ যে বাচ্চাটা তার মায়ের কাছে যাবে? এটা তো ভালো কথা, সন্তান মাতৃস্নেহ ফিরে পাবে, সে তো ভালো কথা। কিন্তু আমাদের মতন কিছু মারা সেটা চাইছি না। কারণ যে মা, পুনরায় রিপিট করছি, যে মা নিজের শখ পূরণের তাড়নায় নিজের ব্রেস্ট ফিড করা ওই ছোট্ট দুধের শিশুটাকে ছেড়ে দিয়ে চলে যায়, আজকে তো সেই বাচ্চাটা বিগ বয়, যেখানে কিনা সে নিজে জামা চেঞ্জ করছে, নিজে চান করতে যাচ্ছে, কত পাকা পাকা কথা, ভীষণ স্মার্ট বাচ্চা একটা। আজকে সে নিজেরটা আস্তে আস্তে গোছাতে শিখছে, নিজেরটা বুঝতে শিখছে। আজকে সেখানে তাকে হুট করে এসে তার বাবার কোল থেকে, তার ঠাম্মি দাদুর কোল থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া যাবে, এটা কিন্তু অতটা সহজ না।
আজকে হয়তো সন্দীপ, মাসিমা, মেসোমশাই সবার মনের মধ্যে এই দ্বিধা চলছে, আমাদের মধ্যেও চলছে। আমরাও কিন্তু কেউ চাইছি না যে সন্তান তার মায়ের কাছে পার্মানেন্ট চলে যাক। না, সে মায়ের যখন ইচ্ছা হবে বাচ্চার সাথে দেখা করতে আসবে, সেটা আলাদা বিষয়। যে বাচ্চা বাদকুল্লা ছেড়ে বেরিয়ে ওর মায়ের কাছে যাক, এটা আমরা কেউ চাইছি না, কেউ চাইছি না। কারণ বাচ্চাটার মেন্টাল স্থিতি, মানসিক পরিস্থিতি কেউ বুঝছেই না, কেউ বুঝছে না যে ওর সমস্ত বিষয়টা ঘেটে যাবে। ওর সুন্দর সাজানো একটা ওয়ে আছে যে ধাপে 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 ও চলছে, ওর সমস্তটা ঘেটে যাবে আর ও সেটাকে প্রকাশ করতে পারবে না। ও খোলা আকাশের নিচে বাঁচা বাচ্চা, সেই বাচ্চাটা বদ্ধ জায়গায় গিয়ে পারবে না। ওর প্রাণ, ওর ঠাম্মি, ওর বদ্দাদা, ও পারবে না তাদেরকে ছেড়ে। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রতিহিংসা পরায়ণ হয়ে বা রিভেঞ্জফুল মেন্টালিটি হয়ে তোমরা এই কথাটাকে না ভেবে তোমরা একটুখানি জিনিসটাকে ঠান্ডা মাথায় চিন্তা করো যে বাচ্চাটা যেখানে আছে সেফ আর সিকিওর আছে কিনা, সেফ আর সিকিওর আছে কিনা। মা বাচ্চাকে ধরতে পারবে না, কাছে যেতে পারবে না, এই কথাতে আমরা যাচ্ছিই না। আইন সেটা বলে দেবে, ওই সেই সেই রকম ব্যবস্থাও হয় যে অবশ্যই মাও তার বাচ্চার সাথে দেখা করতে পারবে। বাট যে প্ল্যানিংটা চলছে ওটা বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে আসা হচ্ছে, তার গোড়াটাকে উপড়ে নিয়ে আসার চেষ্টা চলছে, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। আজকে সন্দীপ যেটা লিখেছে যে যতটুকু সময় ও আমাদের কাছে আছে ততটুকু করে নি, হুম, বেশি দিন তো আমাদের কাছে। কেন সন্দীপ, কেন এরকম ডিমোটিভেট কথাবার্তা নিজের মাথাতে আনছো? কেন ভিউয়ার্সদের সামনে এরকম কিছু বলে দিচ্ছ? কেন নিজের দুর্বল জায়গাটা বুঝতে দিচ্ছ অন্য মানুষকে? আমি জানি ছেলেরা সবসময় সব কিছু প্রকাশ করতে পারে না, মেয়েরা কেঁদে বুঝিয়ে দেয়, ছেলেরা কেঁদে বোঝাতে পারে না। তার মানে কি ছেলেদের কষ্ট হয় না? কষ্ট হয়, কষ্ট হয়। তারা অনেক ক্ষেত্রে সেটাকে প্রকাশ করতে পারে না, সেটা তাদের বলবো ভগবানই ওইভাবে সৃষ্টি করেছে। আমরা বলি এই মেয়েদের মতন কাঁদবি না, এই যে ছোটবেলায়, কেন কাঁদবে না? কষ্ট হলে কাঁদবে না? তার ভেতরে কিছু থাকলে সে সেটা প্রকাশ করবে না, ভেতরে রেখে দেবে। সন্দীপেরও অনেক কিছু চলছে, বলতে পারছে না, বলতে পারছে না। ওরা আধমরা হয়ে যাবে যদি কৃষাণু ওদের কাছ থেকে চলে যায়। আমি এটাই চাইবো, সবার উদ্দেশ্যেই একটা কথাই বলা, যে বাচ্চাটাকে বাচ্চার জায়গাটাই থাকতে দাও। মা দেখা করুক, অবশ্যই দেখা করুক, বাচ্চাকে নিয়ে কিছুদিন রাখতে চাইলে রাখুক, কিন্তু তার গোড়াটাকে এখান থেকে উপড়ে নিয়ে না যাক। বাচ্চাটার খুব কষ্ট হবে। সব বাবা মার লড়াইতে, কন্টেন্ট ক্রিয়েটারদের লড়াইতে কেউ ভুলে যেও না যে ও কিন্তু একটা ফুলের মতন। ফুলটা সদ্য সদ্য ফুটছে, কুড়ি ছাড়ছে, পাতা ছড়াচ্ছে, তাকে চট করে ছিঁড়ে ফেলো না, চট করে ছিঁড়ে ফেলো না, একদম নুইয়ে যাবে, প্রাণ থাকবে না তার মধ্যে।
আজকে সন্দীপ যে কথাটা লিখেছে, অত সহজ। আমি একটা প্রশ্ন আইনের উদ্দেশ্যে বা প্রশাসনের উদ্দেশ্যে করতে চাই, প্রশাসন বা আইন জিজ্ঞাসা করবে না বাচ্চাকে যে ও কোথায় থাকতে চায়, ওর কোথায়? আমি অমৃতা সিং যিনি ছিলেন ওনার একটা মানে বিচার ব্যবস্থা দেখছিলাম, যেখানে কিনা এরকম ওই সিনহা ম্যাডাম, যেখানে দুজন কাপল যারা বাচ্চা নিয়ে এরকম কাস্টাডি নিয়ে তাদের কিছু প্রবলেম চলছিল, প্লাস ডিভোর্স ছিল। তো এই অমৃতা সিনহা যিনি, উনি কিন্তু বাচ্চাকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কোথায় থাকতে চাও, বাবার কাছে না মায়ের কাছে? ও কিন্তু বাবা মা দুজনের কথা। তখন কিন্তু ম্যাম বলেছেন যে ওর অসুবিধা হয়ে যাবে, এরকমভাবে কোর্ট একটা ডিসিশনে আসতে পারে না, একটা বাচ্চার ভবিষ্যতের প্রশ্ন এখানে। অবশ্যই বাচ্চার এইটুকু এখন বোধ হয়েছে যে বাচ্চা অ্যাটলিস্ট এইটুকু তার বলতে পারবে যে তার কোনটা ভালো লাগে, অবশ্যই বলতে পারবে। এইটুকু আমি আশা রাখি আইনের কাছে যে আইন এটার সুষ্ঠু বিচার করবেন। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি আমি বোঝাতে পেরেছি, কিন্তু যদিও বা কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই করে তোমরা কিন্তু ক্ষমা করো। কাউকে হার্ট করা কোনো উদ্দেশ্য না, মায়ের কাছে সন্তান যাবে না এটাও কোনো উদ্দেশ্য না, কিন্তু মা যে মানসিকতা নিয়ে বাচ্চাকে চাইছে সেটা ভুল হচ্ছে, সত্যি ভুল হচ্ছে, আর যেটা বাচ্চাটার জন্য ভুল প্রমাণিত হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।